কি হচ্ছে দাদা? আম নিয়ে নিচ্ছে, দাদার সাথে মারামারি করছে আম নিয়ে।
মাংস কত করে?
সাড়ে আটশো টাকা এখন।
সাড়ে আটশো টাকা খাসির মাংস?
হ্যাঁ।
কেন
খাসির মাংস অল্প। আমার বাড়ি খাসির মাংস রান্না হতো। আমার বাড়ির দুটো বুড়ি ছিল, শাশুড়ি আর পেঁচা শাশুড়ি, তা ওরা খাসি দিত না মাংস, মেয়ে ছেলেপিলের মাংস খাসি।
মাংস আর কি খেলাম, আমি তো একদম সব নাম্বার নিয়ে নেবে। দুর্দান্ত আম, এরকম আম যে না খেলে কেউ বিশ্বাস করবে না।
বলছে আম নাকি নাম্বার নিয়ে নেবে। নমস্কার বন্ধুরা, sangitar sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজ তো জামাই ষষ্ঠী, তো জামাইষষ্ঠী স্পেশাল পর্বে আরও একবার সকল দর্শক বন্ধুদের অভিনন্দনও জানাই। আর আজ এই জামাই ষষ্ঠীতে অনেক মায়েরা, অনেক মায়েরা না, সব মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনায় পূজা করে থাকে এই ষষ্ঠী পূজা। আর সব থেকে বিশেষ আকর্ষণীয় যেটা হয়, শাশুড়ি মা, শাশুড়ি মারা তাদের জামাতার বা জামাইকে নিজ হাতে রান্না করে খাওয়ানো থেকে শুরু করে তার জামাইয়ের নামে পূজা দেওয়া সব কিছুই করে। কিন্তু আজকে আমাদের জামাই বাড়িতে, মানে আমার মায়ের জামাই এইখানেই। বাপের বাড়ি মা বাবা অনেকবার বলেছে যে চ তোমরা আসো, তো আমরা এই মাসে প্রায় অনেকবার গিয়েছি এসছি করে অনেকটা জার্নি হয়ে গেছে। ঐশিকা অলিভিয়াকে নিয়ে অতটা জার্নি করাবো না বলে আর যাইনি। তো বললাম না মা পরে যাব, এখন আর যাব না। তো সেই জামাই ষষ্ঠী তো আর বাপের বাড়ি কাটাতে পারলাম না, তো বাড়িতেই সেই জামাইষষ্ঠী স্পেশাল পর্ব। আর জামাইষষ্ঠী স্পেশাল পর্বে কিন্তু খুব একটা আনন্দের দিনও বটে। অনেক দিন পর এই sangitar sansar প্রথমবার খাসির মাংস রান্না হবে আজকে। আর আজকে খাসির মাংস নিয়ে এসছে ঐশিকার বাবা বাজার থেকে। খাসির মাংসটা খাবো মনে করছি সবাই মিলে, বাবা মা সবাইকে ভালোভাবে রান্না করে দিতে পারলেই যদি ভালো লাগে তাদের, সেটাই অনেকটাই খুশি। আর এখন এসছি এই বাগানে একটু শাক তুলতে, মাংসের সঙ্গে একটু শাক হবে। আমাদের তো শাক ছাড়া কোনো কথাই হবে না, ভাত পাতে শাক অন্ন থাকবেই থাকবে। তো এই জামাইষষ্ঠী স্পেশাল পর্বে আগে পুঁই শাকটা তুলে নেবো, তারপর বাড়ির দিকে গিয়ে অন্য রান্নাবান্নার কাজে হাত দেবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে যেটা বলে থাকি, লাইক কমেন্ট শেয়ার করে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন।
দিয়ে হালকা করে দিলে বড় পুঁই শাকগুলো ঠিকঠাক হতেও পারছে না, তো এই জন্য এই চারা পুঁই শাকগুলো তুলে নিচ্ছি। আর আজকের রৌদ্রের জোরটাও প্রখর আছে, একদম প্রখর রৌদ্র, রৌদ্রের দিকে তো তাকানোই যাচ্ছে না, এতটা রৌদ্র। আর শুধু আজ না, এই রৌদ্রের সঙ্গে একটা ব্যবসা গরম এত, সবাই যেন গরমে অস্বস্তি হয়ে যাচ্ছে।
কিছুটা চারা শাক তাড়াতাড়ি করে তুলে নিয়েছি, আর এবার গিয়ে
অনেকদিন পর বাড়ি খাসির মাংস আসবে, অনেকদিন পর। আগে বাড়ি খাসি কাটতো, আর খাসি কাটা বন্ধ দিয়েছে, দিয়ে এখন আর খাসির মাংস বাড়ি আসে না। তা হয়, তা কী করবো, যখন সুযোগ হয় তখন আনে, আনিয়েছে। খাসির মাংস প্রচুর খাইছি, বাড়ি খাসি কাটতো।
আগে খাসি কাটতে বাড়িতে না ওই মল্লাখালি বাড়ি জামাই টামাই?
হ্যাঁ, না না মোল্লাখালির বাড়ি না, এখানে খাসির ব্যবসা করতো।
ও
আজকে কত লোক ফোন করলো, খাসি কাটতো খাসি কাটতো। এখন পয়সা করি একটু টানাটানি মতন তার কাশি টাসি কেনে না। বাড়ি খাসির মাংস কাটতো না ইচ্ছা মতন, এক কিলো দু কিলো দেড় কিলো রাখা হতো খাইয়ে।
খাওয়া না?
এতটা মাংস এনেছ কেন, এখন এই তোমার সময় খারাপ যাচ্ছে।
নিয়ে এলাম, সবাই আছে, বাবা আছে, পিকু আছে, ওদের তো বাদ দিয়ে খাওয়া যায় না। আর সব দিন আমি তো জোগাড় করতেও পারবো না। যাক, ওরাও আসবে দুপুরবেলা।
হ্যাঁ,
হ্যাঁ, এক জায়গায় সবাই খাওয়া দাওয়া হবে।
তুমি মশলা মশলাগুলো করে ফেলো, আমি ততক্ষণে অন্য কাজ করি।
হ্যাঁ, এই পুঁই শাক ড্রয়িং করতে গেছে, দেখি কতটা কি কেটে হচ্ছে।
শাক হবে।
আমি তো বুঝতে পারছিলাম না যে কতটা কি নেব, তো না হলে আবার ছুটে গিয়ে আর দুটো চারা শাক দৌড়ে নিয়ে আসছে, এগুলো কেটে কুটে দেখছি কতটা হচ্ছে।
মাংস অনেকটা তো, তাই তো বলছি এত মাংস আনার কি দরকার ছিল, এত দাম।
হ্যাঁ হোক, অনেক লোকজন তো ওই জন্য নিয়ে এসছে যে
দামি মাংস বলে তো খাওয়ার কথা এখন আর বলিনি।
তুমি জানো আজ খুব খুশি, শুধু জিজ্ঞেস করছে বাবা মাংস, ও বাবা মাংস। আলিবিয়া এখন ঘুম পাচ্ছে মনে হয়।
মনে হয়, ওই জন্য বলছে মা দোলনা দোলনা।
আচ্ছা ঠামা যাবে, ঠামা যাবে, দেরি করো, ঠাকুরমা যাবে
এই দেখো
হ্যাঁ ওই তো
এখন।
দোলই বলছে, দোলে।
এর পেঁয়াজ রসুনগুলো ভেজে নিতে, এইটা মাংস দেবো তাই না?
কোথায় যাব, কোথায় যাব?
হ্যাঁ, মার কাজ মা করছে, বৌমার কাজ বৌমা করছে। এইবার রান্না বান্না হবে।
ও ও হ্যাঁ, ঠিক ঘুম পেয়েছে, হ্যাঁ ওই জন্য এরকম করছে।
হ্যাঁ, মেয়ে ঘুমিয়ে আয় আমার কাছে আয়, আসো আসো দাদা।
বলে দোলো বলছে দোলই।
হ্যাঁ
তোমার আর কত বাকি মশলা বাটতে?
হ্যাঁ এই জিরে মরিচটা বাটতে হবে।
আচ্ছা বাটতে থাকো তাহলে, আমি ওর একটু দোলনায় জায়গা করে দিই।
আয় আমার কোলে বাস
ঠাকুরমার কোলে যাও, এই বারান্দার দোলনায় যাও।
নিয়েছি কিছুটা বেটে, আর এবারে এই জিরে মরিচটা বাটা হবে।
খা,
অলিভিয়া, তুমি কি মশলা বাটবে?
আয়।
বাটবে তুমি?
রান্নি কিন্তু এইসব ঝগড়া এইসব রাস কিন্তু কোথায় দেখাচ্ছে, এই বিচারটা আপনারা করবেন,
তা শিলটাও প্লেন আর নোড়াটাও প্লেন, তা আমি বাটবো কি করে?
আমি আর কিছু বলবো না।
এমনি জিরে কাটতে চাই না ভালো,
এত সময় কিন্তু বলছিল না, যেই আমি এসেছি কথাগুলো চালু হয়েছে।
তা কি করবে? মালিককে বলবে না তো কাকে বলবে?
একটা মিক্সি, তা সেটাও তো আছে, সেটাও সারাই করেন। উনানটা তো ধরিয়ে দিয়েছি আর কড়াইটাও বসিয়ে দিয়েছি। এদিকে আছে মাংস, মাংসের মশলা করে নিয়েছি। আলু ভাজাটাও এখনো হয়নি, আলুটা ভেজে নেব। আর মাংসে ততক্ষণে কিছুটা মশলাও মাখিয়ে নেবো উনানটা ভালোভাবে ধরতে ধরতে। অলি ঐশিকা, অলিভিয়া কোথায়
কে জানি
জানো না?
না।
কোথায় আছে?
আরে মা, অলিভিয়া কোথায়?
পেঁয়াজ রসুনটা আর মাংসে দেব না, একটু তেলে ভেজে নিয়ে তারপরে দেব। আর আদা জিরে মরিচ বাটা কিছুটা দিয়ে দিয়েছি, আদাটা সম্পূর্ণ দিয়েছি, জিরে মরিচ বাটাটা কিছুটা রেখেছি। আর একটু সর্ষের তেল দিয়ে নেব। দিয়ে দিচ্ছি কটা তেজপাতা। তো এইগুলো দিয়ে মশলাটা এখন মাখিয়ে নেব। আর পেঁয়াজ রসুনটা আজকে তেলে ভেজে নেব। আলুটা তো আগে ভেজে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি তেলে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আজকে একটুও কিন্তু মাংসতে দেইনি, সমস্তটা একটু লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা একটু হালকা হালকা লালচে লালচে হয়ে গেলে তারপর দিয়ে দেবো রসুনটা। রসুনও হালকা হালকা করে থেঁতো করে নিয়েছি। পেঁয়াজটা হালকা হালকা লালচে লালচে হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুন থেঁতোটা। জিরে মরিচ যেটুকুনি বেটেছিলাম আগেই বলেছি হাফ দিয়েছি আর হাফ কিন্তু রেখেছি, একটু ঝোলে দেবো বলে। পেঁয়াজ রসুনটা একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর এবার দিয়ে দেবো মাংসটা। আর মাংসে তো সবকিছু আগেই মাখানো ছিল, আর কিছু দেওয়ার প্রয়োজনও নেই।
এসো বাবা এসো।
খাসির মাংসটা তো কষাচ্ছি, আর সামান্য একটু জলও দিয়ে দিয়েছি, একটু মশলাটা মাংসের সঙ্গে ভালোভাবে মিশে যাওয়ার জন্য। দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আসলে খাসির মাংস একটু না কষালে আবার যদি গন্ধ ছাড়ে সবাই খেতে পারবে না, ওই জন্য কষিয়ে নিচ্ছি এখন। আর মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে আর একটু প্রেশার কুকারে দেবো ভাবছি আজকে মাংসটা, কারণ খাসির মাংস আর মা বাবা দুজনেই একটু নরম খেতে ভালোবাসে, শক্ত তো খেতেই পারে না মা একদমই। তো প্রেশার কুকারে দেবো। তবে প্রেশার কুকারে হবে কিনা জানি না, ছিটি ওঠে না তো ঠিকঠাক, আর হাওয়া বার হয়ে যায় একদিক থেকে, গাঁডার ঢিলে হয়ে গেছে না কি কারণে আমি জানি না। তবে হুম প্রেশার কুকারটা বের করে এনে আর দেখি প্রেশার কুকারে একটু দেবো। এমনি দীর্ঘদিন ভালো হয় না, প্রেসার কুকারটা এমনি দীর্ঘদিন ব্যবহার করা হয় না, তো কি অবস্থায় আছে জানি না। তো আজকে আর উনানে এমনি বেলাও হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। তো মা বাবা খেতে দেবো, ওই জন্য প্রেসার কুকারেও দিয়ে দেবো, দিলে তাড়াতাড়িও হয়ে যাবে আর মা বাবাও ভালোভাবে খেতেও পারবে নরম মাংস। মানে অলিভিয়া এখানে খেলা করছে। মাংসটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর একটা সুগন্ধও বার হয়েছে। তো এবার জল দিয়ে দেবো, আর কড়াইতে যে মাংসের সঙ্গে জলটা দেবো, জলটা একটু গরম হলে তারপরে প্রেসার কুকারে দিয়ে দেবো। বহুত পুরানো দিনের প্রেসার কুকার, বিয়ের গিফট, তবে ব্যবহার করা হয় না, সেই অনুযায়ী অনেকটাই পুরানো হয়ে গেছে। আর এখন মাংসটা এতে দিয়ে দেবো। আর এই যে ঢাকাটা, আর এই সাইড দিয়েই হাওয়াটা বার হয়ে যায়, জানি না কি হবে আজকে, তবে দেখি ব্যবহার করে কতদূর কি করা যায়। প্রেসার কুকারটা অনেকবারই সারানো হয়েছে, আর এবার আবারও একটু সারাতে হবে। আসলে সে ওপরে নাকি পিটিয়ে দেয় কিভাবে বলে এসিকার বাবা, তো একটু পিটিয়ে নিয়ে আসলেই হয়তো ঠিক হয়ে যাবে আবার, কারণ আগুনে তাপ পেয়ে পেয়ে নিচের দিকটাও গর্ত হয়ে গেছে, আর ওপরের ঢাকাটাও উপরের দিকে উঁচু হয়ে গেছে। ওইটা নাকি পিটিয়ে দিলে আর একটু চওড়া হয়ে যায়, গেলে আর হাওয়াটা আবার বার হয় না। তো এখন মাংসটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, এরপরে ঝোলটাও দিয়ে দেব, দিয়ে আর গ্যাসে আজকে বসিয়ে দেব।
নিচে দাঁড়া,
সময়ও সাশ্রয় হবে, মাংসটাও তাড়াতাড়ি হবে।
তাই চলে এসছি কোথায়? দেশের বাড়ি।
মাংসটা তো আগেই তুলে নিয়েছি দেখালাম, আর এবার দিয়ে দেবো এই যে মাংসের জুসটা দিয়ে দিলাম।
হেভি।
আর এবার দেব উনানে বসিয়ে। আর গরম মশলাটা কিন্তু এখনো দিইনি আমি, বাকি মশলা সব পড়ে গেছে। আর গরম মশলাটা শেষে দেবো, প্রেশারটা খুলে একটু শেষে দিয়ে আর ফুটিয়ে নামিয়ে নেবো। ঢাকাটা তো লাগাচ্ছি, আর লাগাতে লাগাতে মনে পড়ে গেল বিয়ের পর পরই আমি কিন্তু প্রেশার কুকার ব্যবহার করতে জানতাম না। গ্রামের মেয়ে হাঁড়িতে রান্নাই বেস্ট, হাঁড়ি সরা এই ঠিক ছিল, কিন্তু প্রেশার কুকারটা বিয়ের পর পরই ব্যবহার করতে শিখেছিল শাশুড়ি মা নিজে হাতে, যে বৌমা এইভাবে প্রেশারটা খুলে দিলেও ঢাকনা সে বার করতে পারতাম না, এমনটাই হতো। তো আজকে এই খুশির দিনে সেই কথাটাও মনে পড়ে গেল, নতুন যখন প্রেশার কুকার ব্যবহার করতে শিখেছিলাম। আর আজকের সম্পূর্ণটাই শিখেছি, কিন্তু প্রেশার কুকারটা খারাপ হয়ে গেছে।
অলিভিয়া, তুমি কি দেখছো?
রামায়ণ দেখছে, রামায়ণ।
তুমি বুঝতে পারছো? বুঝতে পারছো?
দাদা দাদু চান করছে।
কই দাদা? বদ্দিটা ডাকো তো, বদ্দি। হ্যাঁ বদ্দি,
দেখো দাদু ভাই দেখো।
দাদু ভাই ডাকো, দাদু ভাই। আন্টিকে ডাকো তো, আঙ্কেল, আঙ্কেলকে ডাকো। আঙ্কেল।
আর একটু কাকি দেখো, আর কাকি, আর কাকার দেখো, আর কাকা।
প্রেসার কুকারে সিটি উঠতে শুরু করে দিয়েছে আর সাউন্ডটা শোনাও যাচ্ছে। আর এদিকে আমি গরম মশলা
সিটি উঠেছে, সে আর না মনে হয় নামতেও পারছে না।
না ওর নামিয়ে দিতে হয় একটু, আমি যাচ্ছি। আর এদিকে একটু গরম মশলা নিয়ে নিয়েছি, সত্যি সত্যি নামতে পারছে না, আমি একটু নামিয়ে দিই। প্রেসারের সিটিটা নামিয়ে দিয়ে আসলাম। আর মশলার দোকান থেকে অনেকদিন আগে মশলার বাজার করেছিলাম, যখন জলপাইয়ের আচার করেছিলাম, সেই লাল পরি লবঙ্গ আর এলাচ আর দারচিনি। আসলে লবঙ্গর নামটা তো আমরা জানতাম না, দোকানদার যে নাম বলেছে সেই নামেই আমরা চিনি। তো সেই মশলা এখন গরম মশলা সবকিছু নিয়েই বাটতে বসে গেছি। আর প্রেসারে সিটি ওঠা শুরু হয়েছে মানেই একটু পরেই হয়ে যাবে। আর মশলা দিয়ে নামিয়েই সকলকে খেতে দেবো। এখন গরম মশলাটা বাটা হয়ে গেছে। আর এবার মাংসের ছিটিও উঠে গেছে অনেকটা, একটু নিভো জালে দিয়ে এসছি। এরপরে আর কয়েকটা ছিটি তুলে প্রেসার কুকার খুলেই গরম মশলা দিয়ে দেবো।
একটু আম পেড়ে নেই, একেবারে গাছ পাকা আম। ও বাবা, আম একেবারে পেড়া পাড়া হবে। আর এই দুটো বেশি পেকে গেছে,
দাও আমার কাছে নাকি
গায়ে আঠা লেগে যাবে না।
ধরো।
এটা
চলো।
চলো চলো, এসো এসো,
সোনা হাই তুলতে তুলতে আসছে নাকি?
পিকু এসে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ বসে পড়ো,
হুম আয় এখানে আয়, এখানে।
বসে পড়ো।
গাছ থেকে তো আম পেড়েছে, আর একটা আম একদম ফেটে গেছে, এই যে পিছন দিকটা একদম ফেটে গেছে চারিদিকটা। তো আগে থেকে কেটে কুটে একদম রেডি করে আর বসবো।
কি
থাকবে? হ্যাঁ, শাক ভাজা, মাংস আর একটু আম। গাছের আম পারলো দুপুরবেলা, যে বললো গাছ থেকে নামাবো আর কাটবে।
এই অলিভিয়া তো খাবার খাবার গন্ডগোল করে দিল।
এই না না না, আমি ছোট করে এক টুকরো দিই, না হলে তুমি মাংস খেতে পারবে না। হ্যাঁ, নামে নামে।
আম দাদার একটু গালে দিয়ে আসো,
দে দাও কি দাও,
দাদার গালে দিয়ে আসো যাও।
এই খাবে।
হম, আবার নাচ করছে দেখো,
আমার দাও দাও।
বাড়ির গাছের আম খাচ্ছে আর নাচ করছে।
দে গেল দে।
আম আপাতত দুটো কেটে নিয়েছে, আর দুটো থাক, পরে কেটে দেবো।
না না আর কেটো না,
আর কাটবো না,
বাবা কি বলছে?
আর কাটবো না বাবা।
না।
আচ্ছা ঠিক আছে।
আমার কাছে অনেকে জিজ্ঞেস করেন যে ভেড়া পড়বে না, আমি বললাম না ভেড়া আর এখন নেই।
আচ্ছা
তো কত করে?
সাড়ে আটশো টাকা এখন।
সাড়ে আটশো টাকা খাসির মাংস।
হ্যাঁ
কেন বাবাদের আগে কত ছিল?
সাতশো,
সাতশো না? গ্রামের দিকে আগে যখন প্রথম প্রথম খেতে, দাদা ওদিকে মারামারি হচ্ছে আম নিয়ে।
গ্রামে দিকে পাঁচশো।
কি হচ্ছে দাদা আম নিয়ে নিচ্ছে।
ও আমার কাছে ছোট ছেলেটা কোথায় না?
হয় হয় এই
তা দাদাকে একটু দাও, দাদাকে একটু দাও। দাদার সাথে মারামারি করছে আম নিয়ে।
খসা ধরে টেনেছে আর এধারে
না ছিঁড়ে গেছে এখানে।
কি খাচ্ছ?
দিদি
দিদি দিতে হবে না,
দিদি কেন
দিদি ধরে যাবে।
বাবা সে খাবে কি করে?
পাবো
খাবো, আমাদের একটু তুমি বাবা তো ওইটা খাও।
কি রে মাংস খেয়ে চোখে জল বেরিয়ে যাচ্ছে কি আবার? মাংস কি ঝাল লেগেছে? ও এরকম দেখো মাংস খেয়ে চোখ দিয়ে জল বেরিয়েছে।
শোনার ওইখানে
ও এরকম
ভুক নাই খালি বলছে
হ্যাঁ
আমাকে একটু পরিষ্কার করে দাও।
যাও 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 যাও, আচ্ছা আচ্ছা যাও যাও যাও।
বাবার খাওয়া হয়ে গেছে কত।
হ্যাঁ,
মামা
ও মা, অলিভিয়া ওইদিকে যাচ্ছে বাটিটা নিয়ে, মাংস নিয়ে, আর এদিকে যেই খাওয়া হয়ে যাচ্ছে এখানে চলে আসছে।
ভালো লাগছে।
হ্যাঁ মা দিচ্ছি। মা মাংস সিদ্ধ হয়েছে মা?
হ্যাঁ,
ও মা তুমি খেতে পারছো মা?
না দাও,
ভালো সিদ্ধ হয়েছে?
আমার তরকারি দাও।
ওই প্রেশারে দিলাম ওই জন্য যে সিদ্ধ হচ্ছে কেমন, কড়াইতে দেরি হতো আরো সিদ্ধ কম।
মেয়ে জানলে
এই অলিভিয়া কিন্তু দুষ্টুমি করছে,
মেকআপ করছো নাকি?
অলিভিয়া ঠাম্মাকে কি বলছে?
ঠাকুরমার কাছে জল খেতে এসে মাংস খেয়ে দম লেগে গেছে।
মাংস খেয়েছে অলিভিয়া, দম্বর খেয়েছে। জীবনে
ও বাবা আবার হাসছে দেখো, আনন্দ করছে।
জীবনে জীবনে প্রথম অলিভিয়া খাসির মাংস খেলো।
ওরকম করতে নেই, আর খাবে না, দুষ্টুমি করবে। খাসির মাংস তো অনেকদিন পরে এই রান্না করলাম, আর ভয় ভয়ও করছিল যে সিদ্ধ হবে কিনা, মশলা ঠিক থাকবে কিনা, কারণ অনেকদিন বাদে কোনো একটা রেসিপি রান্না হলে যেটা হয়। আর আমাদের অলিভিয়া জীবনের প্রথম খাসির মাংস খেলো আজ। এখন চোদ্দ মাস বয়স, চোদ্দ মাস বয়স, সেই মাংস না মাংস না।
সঙ্গে তো খাসির মাংস রান্না করেছে, তা ও ইতস্তত করছিল আর শুধু মার কাছে জিজ্ঞেস করছিল, তার উপরে একটু ভয় পাচ্ছিল খাসির মাংস ও মারা খেতে পারবে কি পারবে না, প্রেশার কুকারটা অনেক পুরনো। আমি বললাম ও যাই হয়ে যাবে, তুমি দাও তো।
আজকে সকালবেলা কাকিমণি যখনই ফোন করলো তখনই চলে এলাম বাড়ি। বাড়ি আমার বাড়িতেও রান্না হচ্ছে, তাও কাকিমণির হাতে রান্নাটা একটু বেশি ভালো লাগে বলে সঙ্গে সঙ্গে চলে এলাম। জানতাম না যে আজকে খাসি মাংস হচ্ছে, তাও যখনই চলে এলাম। সেই
ঐশিকা কেমন হয়েছে?
হ্যালো।
দেখো দেখো,
আমার বাড়ি খাসির মাংস রান্না হতো। আমার বাড়ির দুটো বুড়ি ছিল, শাশুড়ি আর পেঁচা শাশুড়ি। তা ওরা খাতে দিত না মাংস, মেয়ে ছেলেপিলের মাংস খাতে দিত,
কেন আগে কি বারণ ছিল নাকি ওরকম?
কি জানি খাতে দিত না, ওরাও খাত না, আমাদের খাতে দিত না।
ও আচ্ছা, ওই জন্য।
ও বাইরে একটা পাকা থাকতো, সেখানে রান্না করতে করে বেটা ছেলেপিলের খাইয়ে দিত।
হ্যাঁ
রান্না করতো কে?
ও বুড়িরা রান্না করতো, আমার না, আমাকে
তোমাদের রান্না করতে দিত না?
বাহ, তাই বাবা?
হাতে দিত না। হ্যাঁ,
হ্যাঁ বাবা বলছে।
ওই রান্নাঘরের মুখে এরকম একটা পাখা ছিল, সেখানে রান্না করতো।
তাহলে তো আগে কোনোদিন, আগে তাহলে শুধু রান্নাই করে গেছে, খাওনি কোনোদিন?
আমাকে দিত না খাতি,
এ বাবা, ওরকম নিয়ম আবার থাকে নাকি?
আমার বাবার বাড়িতে খাতাম।
এই সাবেক কেলে নিয়ম কিন্তু খুবই খারাপ, যেটা এক্ষুনি বললো যে মাংস খেতে দিত না, পুরুষ মানুষেরা খেত কিন্তু মহিলাদের
খারাপ কিভাবে মানুষ বেঁচে ছিল,
বুঝতে পারছো তো?
ক্ষেত্রে অসুবিধা, সেটা তো এটা অন্যায়।
দিত না, দিত না,
কিন্তু এখনকার দিনে তো তার বিন্দু মাত্র কিছুই হয় না।
দিত না।
কিন্তু
আম দাও।
বাবা আম চাইছে, বাবাকে দিল।
বাবাকে আম দিই এবার আমার ছেলেটা।
মাংসের মাংসের ঝোল।
মেয়ে ছেলে খাইনি।
মাংস আর কি খেলাম, আমি তো একদম সব নাম্বার নিয়ে নেবে। দুর্দান্ত আম, এরকম আম যে না খেলে কেউ বিশ্বাস করবে না।
বলছে আম নাকি নাম্বার নিয়ে নেবে।
দুর্দান্ত, তো খোসা সমেত খেতে ইচ্ছা হচ্ছে শুধু।
তাই? তা তুমি খাও। তোমার কাকা তো ওই জন্য বার করে দিল যে সোনা কিন্তু এখনো এই গাছের আম একটাও খায়নি, সবাই কম বেশি খেয়েছে।
আরে সবসময় ওকে বলি বাড়ির গাছের আম সবাই খেলো, তুই একটু আয়, তুই একটু আয়, এত পড়া।
ও পড়ার চাপ খুব তো, কখনো সোনারপুর কখনো মানে চারিদিকে চারিদিকে ওর পড়া কোনো ফাঁকাই নেই, প্রতিদিন কোথাও না কোথাও ওর পড়া আছে।
হ্যাঁ।
ওই জন্য তো ছেলেটা আসতেও পারে না সেইভাবে।
আমি আর কি বলবো, নিজের ঢাক নিজে বাজিয়ে লাভ নেই। তো আটিটা আমি পরিষ্কার করে খেয়ে নিয়েছি। আমার গাছের আম আমি আর খারাপও বলবো না ভালোও বলবো না, আমি পুরোটাই খেয়ে নিলাম। তুমি খেতে বসো,
ওমা মা, ওমা, মা গো।
হ্যাঁ, এবার বসবো।
সবার খাওয়া।
সবার শেষে খেতে বসে গেছে, শাক দিয়েই ভাত খাচ্ছি। শাক ভাত দুপুরবেলা খাবো, এটাই তো মনে অনেকটা মনে শান্তি হয় যে বাগানে শাক তুলে আর খাওয়া। সবার কম বেশি খাওয়া গেছে। আর খেতে খেতে মায়ের মুখে যে কথাটা শুনলাম যে আগেকার দিনে নাকি মায়েদের খেতে দিত না, সাবেকি আমলে যে মায়েদের খেতে দিত না, এটা সত্যি খুব বেদনাদায়ক আর কঠিন একটা সিদ্ধান্ত ছিল হয়তো তখন পুরুষ মানুষদের। আর এখন আমি খেতে বসে গেছি, তো মাংসের গামলিটা আমি নিজে নিয়েই বসেছি, সেটাই ভাবছি যে তখন খেতে দিত না আর আমরা এখন নিজে হাতে করে নিয়ে খাচ্ছি, কতটা উন্নত হয়েছে। আর সেইখান দিয়ে মায়ের ওই কথাটা শুনে খারাপও লাগছিল। তো আজকে খেয়েছে, সিদ্ধও হয়েছে, দাঁত নেই তবুও খেতে পেরেছে খাসির মাংস, এটাই আমার কাছে অনেকটা। বাবা মা খাওয়াটা খেতে পারাটা যে কতটা আনন্দের, তারা খেতে পারলো না আমরা খেলাম, এটা তো ভালো দেখায় না বা আমারও ভালো লাগে না। তো এই খেতে বসে গেছি, আর পর্বটা শুরু করেছিলাম খাসির মাংস নিয়ে এসে সেই আনন্দতেই, আর সেই আনন্দ দিয়ে শুরু, আবার আনন্দ দিয়েই শেষ করছি এই খাসির মাংস খাওয়া দিয়ে। তো আমি এখনো নিইনি ভাত পাত, এবার নেবো, খাওয়া দাওয়া করব। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। সব মিলিয়ে পর্বটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, যত্ন নেবেন। নমস্কার।